হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো। আর আজকে আমার সাথে একটা ঘটনা ঘটে গেছে, ওই ঘটনাটা আমি বলছি। ঘটনাটা আজকে ঘটেনি, 10 তারিখ রাত্রিবেলা ঘটেছে ঘটনাটা। তো আমি বলছি ঘটনাটা তোমাদেরকে। তো ঘটনাটা ঠিক এইরকম, আমি 10 তারিখ রাত্রিবেলা the story বং আমার চ্যানেলে যে কমেন্ট করেছিল, সেই কমেন্ট নিয়ে একটা ভিডিও বানিয়ে, যে স্টোরি বং আমার চ্যানেলে কমেন্ট করেছে সেটা নিয়ে একটা ভিডিও বানিয়ে আমি 10 তারিখ রাত্রিবেলা পোস্ট করি। আর পোস্ট করার সঙ্গে সঙ্গে আমার চ্যানেলে একটা কমেন্ট আসে, একটা স্টিকার, একটা মানে স্টিকার দেওয়া কমেন্ট ছিল দুটো। তা আমি যেহেতু তখন ইউটিউবে ছিলাম, তাই আমিও সঙ্গে সঙ্গে কমেন্টটা দেখতে পাই এবং কমেন্টে আমি রিপ্লাই দিই। দুটো স্টিকার দিয়ে আমিও রিপ্লাই দিয়েছিলাম। তো সেইখান থেকে আবার রিপ্লাই আসে যে কিপ it up bro, তোমারা মায়াপুর ব্লগ দেখা থা। তো আমিও রিপ্লাই দিই thank you. আর বলে রাখি, চ্যানেলের নাম ছিল গেমার অঙ্কুর, গেমার অঙ্কুর বলে একটা চ্যানেল। তো সেই চ্যানেল থেকেই কমেন্টটা আসে। আমি ভেবেছিলাম মনে হয় কোনো মানে এমনি কোনো চ্যানেল যেমন ক্রিয়েট করা থাকে এক একজনে যারা ইউটিউবে ভিডিও করে না তাদের চ্যানেল ক্রিয়েট করা থাকে। তো আমি ভাবলাম মানে এমনি চ্যানেল ক্রিয়েট করা আছে, কারণ অনেকে ওরকম ভিডিও করে, মানে ভিডিও করে না, চ্যানেল ক্রিয়েট করে রাখে। তো চ্যানেল ক্রিয়েট করা রয়েছে। এবার আমাকে সে জিজ্ঞেস করলো you are from. তো you are from জিজ্ঞেস যখন করলো, আমার মনে একটুখানি খটকা লাগলো। আর তাছাড়া আমি সবার চ্যানেল এমনি একটুখানি করে চালিয়ে দেখি যে কার কটা সাবস্ক্রাইবার আছে বা কেউ ভিডিও ছাড়ে নাকি। তো দেখলাম you are from লেখা আছে। আমি তখন কী করলাম, চ্যানেলের আইকনটায় ক্লিক করলাম। চ্যানেলের আইকনটায় ক্লিক করার সঙ্গে সঙ্গে আমি জাস্ট ফোন থেকে চোখ ফেরাতে পারছি না। আমি ফোনের মধ্যে ওরমভাবে চোখ দিয়ে আমি ফোনটাকে দেখেই বসে রয়েছি। 20 সেকেন্ডের পর মানে ফোনটা আলোটা নিভে গেল, ডিসপ্লের আলোটা মানে নিভে গেল। তো নিভে যাওয়ার সঙ্গে সঙ্গে আমি আবার ফোনটাকে অন করলাম। ফোনটাকে অন করার পরই আমি মানে জাস্ট আমি ভাবতে পারছি না, গেমার অঙ্কুর যে চ্যানেলটা সেটা কোনো সাধারণ চ্যানেল নয়, সেটা একটি ইউটিউব চ্যানেল। আর জাস্ট ওটাই আমি মানে কীভাবে বলবো আমি বুঝতে পারছি না। 75,000 সাবস্ক্রাইবার, 75,000 সাবস্ক্রাইবার, যে আমি কখনো ভাবতে পারিনি যে এত বড় চ্যানেল আমার ভিডিও দেখবে। তো দাদা অঙ্কুর দা, মনে হয় তোমার নাম অঙ্কুর, আমি জানি না ঠিক তোমার দাদা, তো মনে হয় তোমার নাম অঙ্কুর, কারণ চ্যানেলের নাম যেহেতু গেমার অঙ্কুর আছে, তার মানে তোমার নাম হয়তো অঙ্কুর হবে। তো তোমাকে দাদা অনেক ধন্যবাদ, তুমি অত বড় একজন ইউটিউবার হয়ে আমার এরকম ছোটো চ্যানেলের ভিডিও দেখছো, তার জন্য দাদা তোমাকে অনেক ধন্যবাদ। আমি কীভাবে তোমাকে ধন্যবাদ দেবো বুঝতে পারছি না। আর যেই ভিডিওটায় আমার কমেন্টটা করেছিল সেই ভিডিও লিঙ্কটা আমি ডেসক্রিপশানের নিচে দিয়ে দেবো। আর আমাকে যদি ইনস্টাগ্রামে তোমরা ফলো না করে থাকো তো ইনস্টাগ্রামে ফলো করো, নিচে ইনস্টাগ্রামের লিঙ্কটাও দেওয়া রয়েছে। আর আমি সাইডে স্ক্রিনশটও দিয়ে দিচ্ছি, দাদার অঙ্কুরদার চ্যানেলের স্ক্রিনশট দিয়ে দিচ্ছি। আর আমাদের যে কনভারসেশনটা হয়েছিল তখন যে আমাদের মানে আমাকে যে কমেন্টটা করেছিল সেই কমেন্টের ইয়েটাও আমি সাইডে দিয়ে দিচ্ছি, তো দেখে নিও তোমরা। আর দাদা অনেক ধন্যবাদ তোমাকে, তুমি এত বড় একজন ইউটিউবার হয়ে আমার চ্যানেলের ভিডিও দেখছো, তার জন্য তোমাকে অনেক ধন্যবাদ জানাই দাদা।